আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিয়ে বড় সুখবর দিল মাউশি। তো কি এমন সুখবর দিল আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্স দেখাবো। দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এছাড়াও অন্যান্য নিউজ পত্রিকায় কিন্তু নিউজটি প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিয়ে বড় সুখবর দিল। তো কি এমন সুখবর দিল আমরা একটু প্রতিবেদনের মাধ্যমে দেখে নিব। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে আর্থিক বিবরণী মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। রোববার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে এই বিবরণী শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে পাঠানো হয়। শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সূত্রে দৈনিক শিক্ষা.com কে এ তথ্য নিশ্চিত করেছে। ব্যয় বিবরণীতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য মূল বেতনের শতকরা ২০% ন্যূনতম ৩,০০০ এবং শতকরা ১৫% ন্যূনতম ২,০০০, শতকরা ১০% দেখতেই পাচ্ছেন ন্যূনতম ২,০০০ ও ৫% ন্যূনতম ২,০০০ হারে বাড়ি ভাড়া মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লেষের বিবরণী টেবিল আকারে উপস্থাপন করা হলো। এমন পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য আর্থিক সংশ্লেষের বিবরণী পরবর্তী প্রয়োজনীয় কার্যার্থে নির্দেশক্রমে পাঠানো হলো। এর আগে গত ২৭ আগস্ট শিক্ষা মন্ত্রণালয় থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতকরা হারে বাড়ি ভাড়া ভাতা দিতে আর্থিক ব্যয় বিবরণী পাঠানোর নির্দেশ দেওয়া হয়। সেই চিঠিতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা শতকরা হারে প্রদানের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য শতকরা ২০% ন্যূনতম ৩,০০০ টাকার নিচে নয় ও শতকরা ১৫% ও ১০% ন্যূনতম ২,০০০ টাকার নিচে নয় হারে বাড়ি ভাড়া ভাতা দেওয়ার মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লেষ বিবরণী স্ল্যাব বা টেবিল আকারে প্রস্তুতপূর্বক পাঠানোর জন্য বলা হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।